হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। Sathi kitchen Lifestyle আমি সাথে আমি অনেক অনেক ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। দেখো সব কাজটা শেষ হয়ে এই যে এখন চা বসিয়ে দিয়েছি, এখন চা খেয়ে নেবো আমরা। তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছে, আমি দোকানে চলে গেছে, এখন তোমার দাদাভাইও চা খেয়ে বাজারে চলে যাবে। তাহলে বন্ধুরা তোমরা কোথাও চলে যেও না, আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করার জন্য আমাকে প্লিজ লাইক আর কমেন্ট করো আর শেয়ার করো নিজেদের মধ্যে। আর নতুন কেউ থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। তাহলে চলো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করি। আর দেখো এখানে কালকে কতগুলো মা লিচু পেরেছে, নিচের দিকে ছিল যেগুলো সেগুলো পেরে নিয়েছে, কিন্তু এগুলো এত টক এখনো সেরকম মিষ্টি হয়নি। দেখো এই যে আজকে এই পাশের ঘর পাশে যে আরেকটা গাছ আছে, ওই গাছের থেকে এই পেঁপেগুলো পেরেছি। দেখো কত সুন্দর হলুদ হলুদ কালারিং এসেছে, কিন্তু দেখো একটুখানি ইয়ে হলে পাখি ঠুকর দিত। যেমন দেখো এই যে এই পেঁপেটা দেখো, দেখেছো কত সুন্দর, কিন্তু দেখেছো পচেও গেছে আর একদিক দিয়ে খেয়েও নিয়েছে। আর আমি কিন্তু এই আর আমি কিন্তু এদিকে রান্নার ব্যবস্থা করে ফেলেছি। দেখো সকালবেলা ভাত বসাবো, তারপর রুটি করব, সব প্রস্তুতি হয়েছে। চা খেয়ে এসে তারপরে আবার আসছি রান্নাঘরে। দেখো সকালবেলা চাটা খেয়ে তোমাদের তো দেখলাম দেখালাম যে চা করছিলাম, চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে আমিও এই যে রান্নাঘরে চলে এসেছি। দেখো এখন রুটি বানিয়ে নিচ্ছি, আর রুটি খাওয়ার জন্য দেখো একটা সবজি বানিয়েছি। দেখো ডাল দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে, অনেকটা রেস্টুরেন্টের মতন। আমার ছেলে বলছে মা টেস্টি হয়েছে। আর এখন রুটি বানাচ্ছি। আর তোমাদের দাদাভাইও চা খেয়ে বাজারে চলে গেছিলো। দেখো কি কি এনেছে আজকে দেখিয়ে দাও। যেখানে দেখো এটা হচ্ছে পোনা মাছ এনেছে, আর এখানে এনেছে চিকেন।
রুইয়ের পোনা এটা।
এটা রুইয়ের পোনা? ও আচ্ছা, যাই হোক, রুটিটা ইয়ে হয়ে গেছে। আর মা ঘরে সবজি কাটছে, চ মাকে একটু দেখে নিয়ে আসি, তাহলে আমি ততক্ষণ রুটি বানিয়ে নিই।
কি করছো এখানে?
ঝাঁক এখন ফিরে যাচ্ছে। তবে আফ্রিকাতে হাতি তাড়া করার ঘটনা খুবই সাধারণ ব্যাপার। কয়েক বছর আগে এক মহিলা সাফারিতে বেরিয়েছিলেন। তাদের দল এক এরকম হাতির পরিবারের সামনে পড়ে আর পায়ের তলায় এক
চিকেনটা ধুয়ে পরিষ্কার করে যেখানে লবণ হলুদ আর তেল দিয়ে এরকম করে ম্যারিনেট করে রেখেছি, তাহলে মাংসটা আরও সফট হবে, তার জন্য রেখে দিলাম।
এটা প্রায় এক মিটার মতো লম্বা।
তারপরে খাওয়া দাওয়া করবো।
যখন হতো তখন তুড়িটা
মাও গেছে বাবুকে রুটি দিয়ে আসতে দোকানে, মাও আসুক।
আর এটার সাহায্যে মশারি
আর তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর মা বাকি আছি। আস্তে আস্তে তখন ততক্ষণ আমি পেঁয়াজটাও কেটে নিই, মা তো পেঁয়াজ কেটে দেবে না, ধরে না তো মা পেঁয়াজ রসুন, তারপর কেটে নিই মা আস্তে আস্তে।
প্রতি বছর প্রায় দশ লক্ষ।
এই যে সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। এবার দেখো রান্না বান্না আবার দুপুরবেলা শুরু হয়ে গেছে।
এতগুলি বড়ি দুই দুদিন হয়ে গেছে তো, নামাও, হয়ে গেছে তো।
হ্যাঁ ভাল লাগবে না, ভেঙে দিয়েছিলাম। হ্যাঁ তো নামা যেখানে ডালের বড়ি ভাজছি, আর এখানে দেখো উচ্ছে চাক চাক করে ভেজেছি।
এতগুলি দিলে কয়দিন যাবো?
যে এগুলোতে শাক, লাউ শাক করব। আর লাউ শাকে না ডালের বড়ি দিলে খুব টেস্টি হয় খেতে। আমার ছেলে আর বাবু খুব পছন্দ করে ডালের বড়ি, তোমাদের দাদাভাই আবার অত পছন্দ করে না। পুরো হয়ে গেছে, যে দিয়ে দিয়েছি এই শাকগুলো এবার দিয়ে দিচ্ছি। আগে হচ্ছে লবণ দিয়ে এমনি একটুখানি ভাপ দিয়ে দেবো।
এটা হিড়ি দিলি তখন একটু দেওয়ানো নাই,
এবার হচ্ছে যে লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়াতে কিন্তু এই যে শাকের থেকে জল বেরিয়ে যাবে
অনেক বানা লবণ।
না, এখন দিলেই তো জলটা বেরোবে। আর এখানে দেখো শাকটা হচ্ছে লবণ দিয়ে যে এরকম করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি একটু ভাপ দিয়ে। এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। দেখো এখানে কড়াইটা ধুয়ে এনে আবার বসিয়ে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে। এদিকে শুকনো লঙ্কা দেখো এভাবে ভেঙে ভেঙে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো লাল লাল হয়ে এসছে। এরপর হচ্ছে কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার এখানে দেখো একটু চিনি নিয়ে নিচ্ছি, আর শাকে একটু চিনি দিয়ে দিলে টেস্টি আরো বেড়ে যায় শাকে, তার জন্য দিলাম। তোমরাও দিয়ে দেখবে ভালো লাগবে। বলো না কেন যে সত্যি সত্যি আমার মতন কেউ রান্না করছে কি না, তাহলে তো আমার খুব ভালো লাগে। না এখানে দিয়ে দিলাম হলুদ। দেখো শাকটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে যে ডালের বড়িগুলো যে ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি।
ব্যাস এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে গেল আমার ডালের বড়ি দিয়ে লাউ ঘন লাউ পাতার শাক। এখন খাওয়া দাওয়া করে খেয়ে নেবো। দেখো আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা হয়েছে, তারপর লাউ শাক তো তোমাদের দেখিয়েছি, এখানে একটা মাছ ভাজা আছে আর মাছের তেল আর ডাটা দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি। এটা এখানে নেই, এখানে ওরা ওইখানে খাচ্ছে। আর এখানে আছে চিকেন কষা। দেখো
बच्चों को पालना मुश्किल है और ये कहते हैं पौधे लगाओ।
লাইটটা না জ্বালালে দেখা যাচ্ছে না তো গো, দেখা যাচ্ছে? হ্যালো, তাহলে চলো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
একটা লাউ একটু একটু কইছে,
হুম
লাউ ওই মাথাতে দিবি।
বেলা খাওয়া দাওয়ার পরে দেখো বাইরে বেরিয়েছি, দেখেছো একটু আকাশটা মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে আজকে রাত্রেবেলাও বৃষ্টি আসবে। এদিক দিয়ে জামা কাপড় দেখো সব কেচে দিয়েছি, এগুলো তো কিছুই শুকায়নি, আজকে একটু বেলা হয়ে গেছে, এখন এগুলো তুলে নেবো সব। আর এদিকে দেখো অ্যালোভেরা গাছগুলো এখন বৃষ্টি হচ্ছে তো এখন আবার সুন্দর হয়ে আসছে। পুকুরেও মনে হয় জল দিয়েছে, দেখো দুই ঘরের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে। আর এদিকে দেখো লিচুগুলো মানুষের খাওয়ার থেকে বাদুড়ে বেশি খেয়ে, দেখো তোমরা বুঝতে পারছো কিনা, দেখো একদম উপরেরগুলো একদম খেয়ে ইয়ে করে ফেলেছে, দেখো বোঝা যাচ্ছে না না উপরেরগুলো পাখিতে খেয়ে খেয়ে নিয়েছে, বোঝা যাচ্ছে না। এদিকে দেখো কি সুন্দর তুলসী গাছটা একটু বড় হয়ে গেছে না, ও তোমাদের ছোট থাকতে তো দেখিয়েছিলাম। দেখো এই ইয়েটার উপরে বসিয়েছে, ঠিক আছে, এবার ভালোই এ পাবে। আর কি বলতো ওইখানে এই মানে এই মন্দিরটার নিচে অতটুকু মাটি ছিল না বলে গাছগুলো তাড়াতাড়ি কাল পেয়ে যেত, তার জন্য আবার এখানে লাগানো হয়েছে। দেখেছো বন্ধুরা আমি কীরকম ঘেমে গেছি, দেখো তোমাদের সামনে আবার আমি চলে আসলাম। তাহলে বন্ধুরা ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা নিয়ে আজকে আমি ব্লগটা এখানে রাখছি। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর নতুন কেউ আসলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো টাটা।